আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি ৬.৪ অনুশীলনীর ২ নং অঙ্কগুলি সমাধান করে দেখাবো। কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল তা যাচাই করো। এখানে ১ নং, ২ নং, ৩ নং, ৪ নং। প্রথমে ১ নং করি। ১ নংয়ে রয়েছে ৭৬ বিয়োগ ৩৪ যোগ ৩০ সমান সমান ৭৬ বিয়োগ ব্রেকেট ৩৪ বিয়োগ ৩০। সমাধান করি। যদি এখানে মাঝে সমান সমান হয় তাহলে আমাদেরকে অঙ্কটিকে দুটি পক্ষে করে নিতে হবে, বাম পাশেরটা বাম পাশ এবং ডান পাশেরটা ডান পাশ। প্রথমে আমরা এখানে লিখে নেই বাম পক্ষ। বাম পক্ষে রয়েছে ৭৬ বিয়োগ ৩৪ যোগ ৩০। সমাধান করি। প্রথমে আমরা যোগ করে নেব। এখানে বিয়োগ রয়েছে ৩৪, এখানে ৭৬-এর সাথে ৩০ যোগ করে নেব। ৭৬-এর সাথে ৩০ যোগ করলে হয় ১০৬ বিয়োগ ৩৪ সমান সমান ১০৬ থেকে সরি এখানে হবে ৩৪। ১০৬ থেকে ৩৪ বিয়োগ করলে হয় ৭২। এবার আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ ৭৬ বিয়োগ ব্রেকেট ৩৪ বিয়োগ ৩০। এখানে ৭৬ বিয়োগ আগে ৩৪ থেকে ৩০ বিয়োগ করব, বিয়োগ করলে হয় ৪। এখন ৭৬ থেকে ৭৬ থেকে ৪ বিয়োগ করব, হয় ৭২। এখন এখানে আমাদের অঙ্ক দুটির উত্তর মিলেছে, তাই আমাদের অঙ্কটি হবে সঠিক। এই গাণিতিক বাক্যটি সঠিক হয়েছে। অতএব ৭৪ বিয়োগ ৩৪ যোগ ৩০ সমান সমান ৭৬ বিয়োগ ৩৪ বিয়োগ ৩০ সঠিক বাক্য।